এই সেই রাধা গোবিন্দ মন্দির দেখুন। এখানে আজ পর্যন্ত আমি এখানে উপরে উঠিনি, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য এখানে উপরে উঠলাম। দেখতে পাচ্ছি এখানে খুব ভয় লাগে এই জায়গায় আসতে, এই জন্য আমি এখানে আসি না। ভিতরে পাচ্ছি সমস্ত কিছু আমাদের গোবিন্দদেবের ছিল। গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন, তিন দেবালয়ের সম্পত্তি ছিল পুরো বৃন্দাবন, ঠিক আছে। এটা এক রাতের মধ্যে স্বয়ং বিশ্বকর্মা এই মন্দির বানিয়েছে, রাধা গোবিন্দ মন্দির। তারপর এখানে এখানে এই মন্দির প্রতিষ্ঠান করেছেন। এটা বলা হয় সাততলা মন্দির ছিল। অরঞ্জিত যখন অরঞ্জিত কালে এই মন্দিরটাকে ভাঙার প্রয়াস করেছিল। এখানে হলো যোগমায়ের মন্দির, ঠিক আছে। এখানে প্রাচীন মন্দির রয়েছে, এখানে অলৌকিকভাবে মা এখানে যোগমায়া প্রকট রয়েছে। তো গোবিন্দদেব হলো ছিল এটা। হুম, এখানে বাদরের খুব উৎপাত, রিস্ক নিয়ে ভিডিওটা হচ্ছে, মোবাইল নিয়ে তো এখানে ভিডিও বানানো যাবে। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে হাজারো লীলা করেছে, কিন্তু এই সেই প্রাচীন আমাদের রাধা গোবিন্দ মন্দির বৃন্দাবনে আমরা শুনেছি যে রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে আপনাদেরকে বৃন্দাবন ধামে এক প্রাচীন মন্দির দর্শন করাবো, যে দর্শনের সঙ্গে ছুঁয়ে আছে ভগবানের কৃপা, যে দর্শনের দ্বারা আপনার মধ্যে অলৌকিক একটা আনন্দ ফিল হবে। আর অলৌকিক কিছু লীলা আপনাদেরকে শ্রবণ করাবো আজকে ভিডিওর মাধ্যমে। আর এই মন্দিরটা কোনো সাধারণ নয়, সাক্ষাৎ বিশ্বকর্মার হাতে বানিয়েছে। এটা খুবই গোপনীয় কথা, এখনও হয়তো আপনারা শুনেননি এই লীলা। আপনাদেরকে আজকে দর্শন করাবো, তো সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঠিক। রাধে রাধে। তো ফাইনালি মন্দিরে প্রবেশ করছি। আমাদের বৃন্দাবন ধামে ভগবানের দ্বাপর কাল থেকে শিলা লীলা হয়ে এসছে, কিন্তু কালের প্রভাবে সেটা অপ্রকট হয়ে গেছে। কিন্তু আমরা কলিকালে এসে সেটা মহাপ্রভুর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন সেটা দেখতে পাবো। এখন আমি ফাইনালি চলে আসলাম কোন মন্দির দেখি, হয়তো আপনারা দেখুন চিনতে পারছেন কি না এটা কি মন্দির। এই সেই প্রাচীন আমাদের রাধা গোবিন্দ মন্দির। বৃন্দাবনে আমরা শুনেছি যে সাত দেবালয় রয়েছে, সাতটা মন্দিরের নাম হয়তো আমরা অনেকে জানি না, তো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে খুবই ভয়ানক একটা জায়গা, কেননা ভাদরের যে উৎপাত, এখানে আমি কত বছর পরে এসেছি। তো আপনারা একবার মানসিকভাবে প্রণাম করে নিন। জয় হো রাধা গোবিন্দ ভগবান কি জয় হো।
তো চলুন আমরা মন্দিরটা চারদিক ঘুরে ঘুরে দর্শন করি আর আমাদের প্রভুর কৃপা লাভ করি। এখানে ভয়ানক বাদর আর বাদর খুবই। এই সেই রাধা গোবিন্দ মন্দির, বৃন্দাবনে প্রাচীন সেই মন্দির। আমাদের ছয় গোস্বামীর মধ্যে অন্যতম শ্রীরূপ গোস্বামী পাদ। চলুন আমরা আগেও যাই আর দর্শনও করি। এখানে খুব বাদর রয়েছে, আমার হাতে অনেক বড় একটা স্টিক রয়েছে, এই জন্য বাদরের রিস্ক নেই। এখানে ভগবান কৃষ্ণ বৃন্দাবনে হাজারো লীলা করেছে, কিন্তু আমাদের শ্রী রূপ গোস্বামী পাদ গৌরাঙ্গ মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন তখন সেই তারা বৃন্দাবনে এসে বিভিন্ন জায়গায় এসে তারা ভজন করেছেন। কিন্তু হঠাৎ একদিন শ্রী রূপ গোস্বামী পাদ হা গোবিন্দ হা রাধা হা গোবিন্দ রাধা বলে উনি কান্না করছিলেন। তো হঠাৎ একদিন ভগবান কৃষ্ণ এসে ওনাকে মানে বাল্য রূপে গোবালক রূপে এসে দর্শন দিয়েছিলেন। তো দর্শন দিয়ে বলছে, হে বাবা তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো? তো তুমি বলছে কি, তুমি কি আমার রাধা গোবিন্দকে দেখেছো, তুমি কি আমার রাধা রানীকে দেখেছো? তো তুমি বললো কি, ওখানে একটা টিলা আছে, একটা উঁচু পাহাড় আছে, ওখানে তোমার রাধা গোবিন্দ রয়েছে। তখন এই রাত্রে ওনাকে আবার স্বপ্ন দিয়েছিল ভগবান রাধা গোবিন্দদেব। স্বপ্ন দেওয়ার পর উনি বলছে যে এই স্থানে একটা গুহা ছিল, মানে এটা একটা উঁচু পাহাড়ের মতো ছিল। আপনি মন্দিরে আসার পরে আপনারা দেখছেন এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু ছিল, ঠিক আছে। তো এখানে স্বপ্ন দেওয়ার পরে উনি দেখছে যে কামধেনু গাই এসে দুধ দিচ্ছে। সেই কৃষ্ণের নাতি বজ্রনাথ চারটা চারটা বিগ্রহ প্রতিষ্ঠান করেছিলেন, গোবিন্দদেব, হরিদেব, কেশবদেব আর হলো আরেকটা খিজানি দেব, বলে গেছি নামটা। তার মধ্যে ভগবান গোবিন্দদেব হলো একটা ছিল এটা। হুম এখানে বাদরের খুব উৎপাত, রিস্ক নিয়ে ভিডিওটা হচ্ছে, মোবাইল নিয়ে তো এখানে ভিডিও বানানো যাবে না। তো তারপর সে গোবিন্দদেব, সে প্রাচীন দ্বাপর কালের সে বিগ্রহ এখানে ছিল, অপ্রকট হয়েছিল। তারপর শ্রী রূপ গোসাইয়ের মাধ্যমে এখানে প্রকট হয়েছে। প্রকট হওয়ার পর এখানে পুরো জঙ্গল ছিল, এই দেখতে পাচ্ছেন এখানে এরিয়াটা পুরোটা মন্দিরের এরিয়া ছিল, পুরো জঙ্গল, ঠিক আছে। এক রাতের মধ্যে বিশ্বকর্মা এসে এখানে এই মন্দির প্রতিষ্ঠান করেছেন। এটা বলা হয় সাততলা মন্দির ছিল। অরঞ্জিত যখন অরঞ্জিত কালে এই মন্দিরটাকে ভাঙার প্রয়াস করেছিল, কিন্তু এখানে তো তারা ভাঙার প্রয়াস করেছিল, কিছুটা হয়তো ভেঙে দিয়েছিল। আপনাদেরকে একটা লীলা দেখাচ্ছি, তারপর বলছি। এই দেখুন, এখানে হলো যোগমায়ের মন্দির, ঠিক আছে? এখানে প্রাচীন মন্দির রয়েছে, এখানে অলৌকিকভাবে মা এখানে যোগমায়া প্রকট রয়েছে। এটা বছরে একবার খোলে এই মন্দিরটা, ঠিক আছে? দেখুন, এখানে রূপ গোস্বামীর নামও লেখা রয়েছে, এখানে রূপ গোস্বামীর নামও লেখা রয়েছে। তো এটা বছরে একবার দর্শন হয়। এই গোবিন্দ মন্দিরের পাশেই রয়েছে মা যোগমায়ের মন্দির। তো এক রাতের মধ্যে এখানে অলৌকিকভাবে এই মন্দির প্রকট হয়েছে। আর আমাদের যখন অরঞ্জিত এখানে হামলা করেছিল এই মন্দিরে, সে জিহাদিরা, আমরা বেশি বলতে গেলে কপিরাইট এসে যাবে, বলছি না এখন। তো তখন এই মন্দির ভাঙার প্রয়াস করেছিল। সামনে রয়েছে একটা হনুমান মন্দির। ওখানে আপনি হনুমান মন্দির যখন এখানে ভাঙার প্রয়াস করেছিল, তখন হনুমানজি এখানে আপনার সিংহ রূপে, মানে সিংহের মতো গর্জন দিয়েছিলেন। আর এক রাতে যত রকমের আতঙ্কবাদীগুলো ছিল এখানে, যে জিহাদিগুলো ছিল, অরঞ্জিতের দল সেনা এসেছিল, তাদেরকে কামড়িয়ে একবার এখান থেকে তাড়িয়ে দিচ্ছে, সব পালিয়ে গেছে। আর ওখান থেকে একটা মন্দির হয়েছে এখানে, সিংহচূড়া হনুমান মন্দির, গোবিন্দ মন্দিরের পুরো সামনে। তো আপনার যদি বৃন্দাবনে আসেন তো ওই জায়গায় অবশ্যই যাবেন এই হনুমান মন্দিরে। আর এখানে যে প্রাচীন মন্দির এখন রয়েছে, দেখুন এখানকার কারুকার্য আপনারা দেখুন, ঠিক আছে? এই কারুকার্য দেখুন, এই যে মন্দিরের দৃশ্যগুলো দেখুন, এসবগুলোকে হাতে বানানো সম্ভব? এখানে অনেকে বলবে এ বানিয়েছে, মানসিক বানিয়েছে, মানসিক মহারাজ বানিয়েছে, কিন্তু এসব বললাম তো এগুলো গোপনীয় কথা। এখানে যদি বলি এ হয়েছে সে হয়েছে, মানুষের বিশ্বাস না করতে। কলিযুগে বিশ্বাসে ভক্তি, ভক্তি বিনা বিশ্বাস বিনা ভক্তি হয় না, ঠিক আছে? এটা এক রাতের মধ্যে স্বয়ং বিশ্বকর্মা এই মন্দির বানিয়েছে, রাধা গোবিন্দ মন্দির। তারপর এখানে যে বিগ্রহ এখন বর্তমানে ছিল, যে রাধা গোবিন্দের বিগ্রহ, আমাদের প্রভু রাধা গোবিন্দ দেব, তো অরঞ্জিতের কালেই আমাদের প্রভু মানে লীলার মাধ্যমে এখান থেকে চলে গেছে। শুনে কষ্ট হচ্ছে না? আমাদের বৃন্দাবনের রাজা কে? গোবিন্দদেব, গোবিন্দ গোপীনাথ মদন মোহন। বৃন্দাবনের রাজা হলো গোবিন্দদেব। গোবিন্দদেব যদি আজকে বৃন্দাবনে থাকতো, তাহলে এই দিকের হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে গোবিন্দদেবকে দর্শন করতে আসতো। যেরকম বাঁকি বিহারি দর্শন হয় না, বাঁকি বিহারিতে তখন আমাদের সাত দেবলের পরে যখন গোবিন্দ গোপীনাথ মদন মোহন চলে গেছে, তারপর তারপরে সেই বাঁকি বিহারিজি প্রকট হয়েছে। বাঁকি বিহারি প্রকট হয়েছে দুইশো দুইশো আড়াইশো সাল হবে, কিন্তু গোবিন্দদেব মহাপ্রভুর সময় পাঁচশো বছরের উপরে গোবিন্দদেব প্রকট হয়েছে, গোবিন্দ গোপীনাথ মদন মোহন প্রকট হয়েছে আমাদের। তারপরে সাত দেওয়ালের মধ্যে গোবিন্দ, পরে দামোদর, দামোদর রাধারমন, তারপর রাধা রাধা শ্যাম সুন্দর, রাধা গোকুলানন্দ, তো ওইগুলো তো পাঁচশো বছরের লাগাতার তারা প্রকট হয়েছে, কিন্তু সবার আগে মদনমোহন, তারপরে গোবিন্দদেব। তো তখন অরঞ্জিতের আক্রমণের কারণে আমাদের প্রভু গোবিন্দদেব চলে গেছে সেই রাজস্থানে। তো রাজস্থানে এখন প্রভু সেবা হচ্ছে, পূজা হচ্ছে, কিন্তু বর্তমানে এই মন্দিরে এখন আমাদের গোবিন্দদেবের বিগ্রহ নেই। এখানে এখন মহাপ্রভু গোবিন্দদেবকে এমনি প্রতিষ্ঠান করেছে, এখন পূজা সেবা হচ্ছে। তো এই প্রাচীন মন্দির আমরা আজকে দর্শন করতে পারছি। এখানকার হিস্ট্রি আমরা শুনেছি। শ্রীরূপ গোস্বামীপাদ কোনো সাধারণ ব্যক্তি নয়, শ্রীরূপ রূপ গোস্বামীপাদ হলেন ভগবানের নিজ পার্ষদ, রাধা রানীর নিজ সখী। রূপ গোস্বামীকে বলা হয় রূপমঞ্জরি। আজকে রূপ গোস্বামীর মাধ্যমে আমরা আজকে বিরাট বড় মন্দির দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের কপাল খারাপ, এই অরঞ্জিত, এই জিহাদিরা দেশের মধ্যে এসে কত রকমের আমাদের মন্দির ভেঙেছে। আমাদের এসকে জিহাদিরা আমাদের সনাতনের ধর্মের প্রতি কতটা আঘাত নিয়ে এসেছে। যদি তারা আজকে আক্রমণ না করতো তাহলে আমরা গোবিন্দ গোবিন্দদেবকে দেখতে পারতাম ঘরে থেকে, বৃন্দাবনে এসে প্রতিদিন আমরা ভগবানকে দর্শন করতে পারতাম, কিন্তু আজকে তাদের কারণে আমরা গোবিন্দদেবকে দর্শন করতে পারি না। তো এই সে প্রাচীন বিশ্বকর্মা হাতে তৈরি এই গোবিন্দ মন্দির, কিন্তু এখানে আপনার আসলে একটু অন্যরকম একটা আনন্দ ফিল হচ্ছে কিনা বলুন। এই প্রাচীন বৃন্দাবনের আনন্দটা ফিল হচ্ছে কিনা একবার আপনার মনে নিজে থেকে ভাবুন। এখানে পরবর্তী মন্দির প্রতিষ্ঠান হয়েছে এখানে পিছনে, ওটাতে আপনার ক্যামেরা অ্যালাউ করে না। ওখানে একবারই বিকেলবেলা একটু দর্শন হয় আর সকালবেলা একটু দর্শন হয়। তো বর্তমানে এই মন্দিরটা কোথায় আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এই সোনার তাল গাছ রঙ্গজি মন্দির আপনারা দর্শন করেছেন। এই গোবিন্দ মন্দিরের জায়গা কিন্তু রঙ্গনাথ মন্দির, সোনার তাল গাছ যে মন্দিরটা গোবিন্দ মন্দিরের জায়গা। এই এরিয়াতে যত জায়গা সম্পত্তি আছে সমস্ত কিছু গোবিন্দ মন্দিরের জায়গা ছিল। বৃন্দাবনের পুরো বৃন্দাবন জুড়েই কিন্তু যে জায়গা সম্পত্তি আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু আমাদের গোবিন্দদেবের ছিল। গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন, তিন দেবালয়ের সম্পত্তি ছিল পুরো বৃন্দাবন। নাইনটি ফাইভ পার্সেন্ট বৃন্দাবনে সম্পত্তি, জায়গা সম্পত্তি সব কিছু ছিল আমাদের দেবালয়, সাত দেবালয়ের জায়গা ছিল। কিন্তু এখন কালের প্রভাবে বাঙালিদের মধ্যে হিংসা নিন্দা করে তারা জায়গা সম্পত্তি লেখিয়ে নিল, কাউকে খাইয়ে নিল, কেউ কিছু সেবা করলো লেখে নিয়ে সবাই এখন অন্য অন্যদের দখলে চলে গেছে। কিন্তু আমি শুনেছি যে এখানে মানে বাঙালি গিজগিজ করতো, নন বেঙ্গলি ছিলই না। তো এই জন্য কালের প্রভাবে আমরা সব কিছু লুপ্ত হয়ে যাচ্ছে, সব কিছু হারিয়ে ফেলছি। আরও সময় আসছে যে সময় আমরা সব কিছু দেখতে পাবো না। যেরকম গোবর্ধনে গোবর্ধনে লীলা আছে, প্রতিদিন এক তিল করে নিচে চলে যাবে। দেখুন গোবর্ধন কত নিচে চলে গেছে। তো এই সেই শ্রীরূপ গোস্বামীর কৃপা, রাধা গোবিন্দের কৃপা আপনারা লাভ করুন। শ্রী রাধা গোবিন্দদেব ভগবান কি জয়। তো আমাদের এই গোবিন্দদেবের মন্দির দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? চলুন ভিতরটা আপনাদেরকে একটু দর্শন করে দিচ্ছি। জয় জয় রাধা গোবিন্দ রাধা। এখানে যে বাদর, ওরে গোবিন্দ, এই সর, এই ভাদরে সব, এই মন্দিরের ভেতরে সব থেকে বেশি বাদর। চলুন ভিতরে যাই। রাধা গোবিন্দ বলো রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, রাধে রাধে। তো বর্তমানে আমি এখানে রাধা গোবিন্দ মন্দিরের উপর ভিতরে প্রবেশ করেছি। এই সেই মন্দির, এখানে প্রভু ছিলেন আর এখানে ছিল জঙ্গল একটা সময়, কিন্তু আমরা এখন কালের প্রভাবে দেখতে পাচ্ছি এখানে খুব ভয় লাগে এই জায়গায় আসতে, এই জন্য আমি এখানে আসি না, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো জাস্ট আপনাদেরকে এখানে তো সেরকম বিগ্রহ নেই, ভিতরটা দেখানোর জন্য নিয়ে এসেছি। হুম, এই সেই দেখুন কারুকার্য দেখুন মন্দিরের, দেখতে পাচ্ছেন? এখনকার সমাজে এখন বানাতে গেলে কত বছর লেগে যাবে হিস্টোরি, দেখতে পাচ্ছেন? এ দেখুন মন্দিরের কাজকর্ম দেখুন। আমরা তো বৃন্দাবনে আসি, কিন্তু প্রাচীন জায়গাগুলো দর্শন না করতে পারলে আমাদের কি আর আনন্দ পাবো। এ দেখুন রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, রাধা গোবিন্দ ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। এই সেই রাধা গোবিন্দ মন্দির দেখুন। এখানে আজ পর্যন্ত আমি এখানে উপরে উঠিনি, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য এখানে উপরে উঠলাম। দেখুন এই সেই রাধা গোবিন্দ মন্দির, উপরে উঠে গেলাম। এখানে তো সেবা পূজা হয় না, এখানে ভিতরের মন্দিরের এরিয়াতে সেবা পূজা হয়। এখানে বাঁদর আর বাঁদর, মোবাইল নিয়ে এখানে কিন্তু আসবেন না, খুবই কেয়ারফুল। চারোদিকে এখানে বাঁদর আর বাঁদর, মোবাইল নিয়ে চলে যাবে। দেখুন ভগবানের এই দিব্য মন্দির। আজকে আমরা যদি রাধা গোবিন্দ দেবের সেবা করতে চাই তাহলে আমাদের শ্রীরূপ গোস্বামীর কৃপা লাভ করতে হবে। শ্রীরূপ গোস্বামী পাদ সাধারণ কোনো কেউ নেই, সাক্ষাৎ রাধারানীর নিজ সখী রূপমঞ্জরি। আর সেই ওনার কৃপায় তারা এসে এখানে ভগবানের সে দ্বাপরকালে যে লীলা হয়েছিল সেইগুলোকে পুনরায় সংস্কার করে প্রতিষ্ঠান করেছে। তো দেখুন কত অদ্ভুত লাগছে এখান থেকে দেখতে।
শ্রী রাধা গোবিন্দদেব ভগবান কি জয়। তো আমরা প্রভুর কৃপা লাভ করেছি, সাক্ষাৎ শ্রী রূপ গোস্বামীর প্রাণনাথ রাধা গোবিন্দদেব এই স্থানটি প্রকট হয়েছিল। আর এখানে বর্তমানে এই মন্দিরটা পূজা সেবা হয়। এখানে মহাপ্রভু নিতাই গৌরের বিগ্রহ রয়েছে, গোবিন্দদেবের বিগ্রহ রয়েছে, কিন্তু মেন যে বিগ্রহ সেটা এখন জয়পুরে রয়েছে, রাজস্থান। গোবিন্দ গোপীনাথ মদনমোহন তিন দেওয়ালয়ের ঠাকুর এখন বর্তমানে রয়েছে আপনার জয়পুরে। আরও সাত দেওয়ালের অনেকগুলো বিগ্রহ গেছিল, তারা পুনরায় চলে এসেছে, কিন্তু গোবিন্দদেব গোপীনাথ মদনমোহন সাক্ষাৎ তারা রাজার সিংহাসনে ওখানে সেবা পূজা হচ্ছে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করুন। বৃন্দাবনের আরও যদি প্রাচীন মন্দিরের হিস্ট্রি আপনারা জানতে চান তো অবশ্যই নিচে কমেন্ট করবেন। আমি ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা নিউজ, শ্রী রূপ গোস্বামীর অন্যতম শিষ্য শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি আগামী তেইশে ডিসেম্বর। তো আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সভা, কম্বল বিতরণ আর সাক্ষাৎ রাধা গোবিন্দদেবের কৃপা, রাধা দামোদরের কৃপা, শ্রী রূপ গোস্বামীর কৃপা, শ্রী জীব গোস্বামীর কৃপা, ছয় গোস্বামীর কৃপা আপনারা লাভ করতে পারবেন শুধু শ্রী জীব গোস্বামীর সেবার মাধ্যমে। কেননা শ্রী শ্রীজীব গোস্বামী পাদ যখন উনি ওনার মনে অভিলাষা এসেছিল, রাধা গোবিন্দদেবের সেবা করছিল শ্রী রূপ গোস্বামী পাদ, তখন বলছে আমিও শ্রী রাধা গোবিন্দদেবের সেবা করব। তখন শ্রী রূপ গোস্বামী পাদ সাক্ষাৎ রাধা দামোদরকে মন থেকে প্রকট করে শ্রী জীব গোস্বামী পাদকে দিয়েছিলেন আর বলেছেন যে ব্যক্তি রাধা দামোদরের সেবা করবে, দর্শন করবে, প্রসাদ পাবে, তার কৃষ্ণ প্রেম প্রদান হবে, তার জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তো শ্রীজীব গোস্বামীর কৃপা লাভ করা মানে সাক্ষাৎ রাধা দামোদরের সেবা করা। তো এটা তো ভোগ লাগবে, সবারই সেবা হবে, বৈষ্ণবরা আসবে, ভক্তদেরকে প্রসাদ দেওয়া হবে, কম্বল বিতরণ হবে। তো যার যেরকম ভাবনা আছে মহাজনের সেবা করে জীবন সার্থক করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করুন, চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। শ্রী রাধা গোবিন্দদেব ভগবান কি জয় হো, রাধে।